আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার গত ভিডিওতে যারা লাইক কমেন্ট করেছেন তারা সত্যি আমাকে খুব ভালোবাসেন, আর যারা লাইক কমেন্ট করেননি তারাও আমাকে ভালোবাসেন ঠিকই, কিন্তু আমার স্বামীর মতো। স্বামীকে পরিচয় না করে দিলে আবার বুঝতে পারবেন না। আমি যখন রাজশাহীতে অনার্স সেকেন্ড ইয়ারে পড়তাম, একদিন শুক্রবার বিকালে ঘরের জানালা খুলে বেডে বসে বেডের পাশেই টেবিলে বই রেখে পড়ছি। আমি খেয়াল করছি যে পাশের বাড়ির একতলা ছাদের উপর একটা মেয়ে আমার দিকে একইভাবে তাকিয়ে আছে আর একটু মুচকি হাসতেছে। আমিও তার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে একটু লজ্জা পেয়ে নিজের চোখকে ঘুরে নিলাম। আমি যেটা ভাবছি সেটা নাও হতে পারে, আমার ধারণা ভুলও হতে পারে। তাই জানালা 20 মিনিট বন্ধ করে রেখে আবার খুলে দেখি ও আমার দিকে তাকিয়ে আছে আর সুন্দর করে একটা চুমা দেওয়ার অ্যাক্টিং করছে। আমি শুনেছি মানুষের জীবনে একবার হলেও প্রেম আসে। আমাকে কি সেই ভাইরাসই ধরল? পড়ালেখা আর ভালো লাগছে না, সারাক্ষণ আমি নিজেকে সান্ত্বনা দিচ্ছি, এটা মনে হচ্ছে ঠিক হচ্ছে না। রাতে ঘুম খুব একটা ভালো হলো না। শনিবার সকালে জানালা খুলে দেখি সে আমার আগে ঘুম থেকে উঠে ছাদে দাঁড়িয়ে আছে। সে আমাকে ইশারা করছে, কিন্তু আমি বুঝতে পারছি না। অবশেষে সে একটা চিরকুট লিখে ঢিল মুড়িয়ে আমার জানালার ভিতর ছুঁড়ে মারল। চিরকুট হাতে নিয়ে দেখলাম তাতে লেখা আছে, তোমার নাম কি, কোন কলেজে পড়ো, কোন ইয়ারে পড়ো ইত্যাদি। আমি তো ভেবে পাচ্ছি না যে এটা স্বপ্ন না সত্য। মনে মনে ভাবছি মরা গাছেও আবার ফুল ফোটে। নিজেকে খুব বীর মনে হচ্ছে। আমি ওইগুলোর উত্তর লিখে জানালা দিয়ে ওর সামনে মাটিতে ফেলে দেই। ও এসে ওটা নিয়ে যায়। রবিবার বিকালে একটা চিরকুট লিখে জানলা দিয়ে আমাকে দিল। তাতে লেখা আছে কয় ভাই কয় বোন, বাবা মা কী করে, দেশের বাড়ি কোথায়, জমি জমা কতখানি। একইভাবে চিরকুটের উত্তর লিখে জানালা দিয়ে ফেলে দিই, ও নিয়ে যায়। সোমবার বিকালে চিরকুটে লেখা ছিল তোমার কি কি পছন্দ, অর্থাৎ কোন রং পছন্দ, কোন ফুল পছন্দ, কোন মাছ পছন্দ ইত্যাদি। 10টি পছন্দের উত্তর দিলাম। মঙ্গলবারের চিরকুটে সে বলল সে শপিং করতে পছন্দ করে, আমি তাকে শপিংয়ে নিয়ে যাব কি না। প্রেম টিকে রাখার জন্য আমিও উত্তরে বললাম হ্যাঁ, শপিংয়ে নিয়ে যাব, কোনো কিছুই অপূর্ণ রাখব না।
বুধবার বিকালে চিরকুটে সে লিখল, সামনে শনিবার তোমাকে নিয়ে পার্ক, চিড়িয়াখানা, নদীর ধার ঘুরে শপিং করে বাড়ি ফিরব। উত্তরে বললাম, আমি রাজি। বৃহস্পতিবার চিরকুটে আমাকে বলল, আমি বিয়ের পর রান্না করতে পারবো না, কাপড় কাচতে পারবো না, বাসন ধুতে পারবো না, ঘর ঝাড়ু দিতে পারবো না। এর উত্তর শুক্রবার বিকালে আমি দেব। ইতিমধ্যেই শুক্রবার জুম্মার নামাজ পড়ার জন্য ওর বাড়ির সামনে দিয়ে ক্লাসে ভর করে যখন নামাজ পড়তে যাচ্ছিলাম, তখন সে আমাকে দেখে চোখ কপালে তুলে ছানা পড়া। এতক্ষণে আপনারা বুঝতেই পেরেছেন কেন তার চোখ ছানা পড়া। শুক্রবার বিকালে সে ছাদের অন্য কোনায় দাঁড়িয়ে থাকে। আমি জানালাতে কাঠি দিয়ে ঠক ঠক শব্দ করি, সে কিছুতেই তাকায় না। আমি তার প্রশ্নের উত্তর চিৎকার করে বলি, তোমাকে রান্না করতে হবে না, কাপড় কাচতে হবে না, I love you Shammi, তুমি ফিরে এসো। সে আর ফিরে তাকালো না। এভাবে আমার ৭ দিনের ভালোবাসা জানালা দিয়ে এসে দরজা দিয়ে পালিয়ে গেল। গেছে যাক, তবু একটাই সান্ত্বনা, প্রেমের অ্যাবানাম তো ঘুষল। আমার ইউটিউব ফেসবুক বন্ধুরা লাইক কমেন্ট না করলেও দুঃখ নেই, তবুও তো তারা একসময় বন্ধু ছিল। কি আর বলবো, সবাইকে ধন্যবাদ জানাই। গল্পটা কেমন লাগলো জানাবেন, লাইক কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আমার গল্পের উত্তরটা দেবেন। আবারও ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।